এই দেখেন, আপনি একটা বাড়ির ভিতরে একটা সিঁড়ি লাগালেন অনেক দামি, কিন্তু বাজার থেকে একটা নিম্নমানের মেন পোস্ট কিনলেন, এই নিম্নমানের মেন পোস্ট কেনার জন্য আপনার কি হবে ক্ষতি? পুরা সিঁড়িটাই ভালো থাকবে। দেখবেন একটা কিছু ফার্নিচার উড়াইতে গিয়ে আপনার গুতা লাগিয়ে মেন পোস্টটা কিন্তু ভেঙে ফেলাইছে। এই যে আমার সামনে যে একটা মেন পোস্ট দাঁড় করানো দেখছেন, এই মেন পোস্টটা কিন্তু তিন ইঞ্চি ডায়া। এইগুলা কিন্তু গটি বল, যেগুলোর গটি বল বলে, এই গটি বল দিয়ে কিন্তু আমরা একটা মেন পোস্ট তৈরি করেছি। উপরে একটা গোল্ডেন বল দিয়েছি। তো বাজারে কিন্তু অনেক নকল মেন পোস্ট পাওয়া যায়। তো আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মেন পোস্টটা কিন্তু তৈরি করেছি hundred percent one point five মাল দিয়ে। আমি যদি ফাইভ মালটা আপনি কেমনে বুঝবেন সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ফাইভ মাল চিনবেন, দেখেন একদম ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মোটা কিন্তু। তো মেন পোস্টের ভিতরে কিন্তু যে ধরনের বল, গোল্ডেন বলগুলো আমরা ব্যবহার করেছি, এই বলগুলো কিন্তু আমাদের সামনে আছে। আমি আনবক্সিং করে কিন্তু আপনাদের দেখাবো। যারা সরাসরি খালি বল কিনতে চান যে আমি মেন পোস্ট নিজে তৈরি করে নিব, তারা কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আমি প্যাকেটটা আপনাদের একটু খুলে দেখাই। ঠিক আছে, এই দেখেন, এটা কিন্তু আমি প্যাকেটটা খুলে দেখালাম, দেখেন একদম স্বর্ণের মতো চকচক করতেছে। এরকম বল কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। আমার সামনে দেখেন কিছু হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনি কেসি গেটে ব্যবহার করতে পারেন, বাড়ির মেন গেটে ব্যবহার করতে পারেন। সেগুলা গেটের ভিতরে যদি হ্যান্ডেলগুলো যদি এমএস এর হয়, রং করার পরে কিন্তু ব্যবহার করতে করতে হাতের ভিতরে গাম থাকে, সেটা লবণাক্ত থাকে, তার কারণে কিন্তু রংগুলো কিন্তু উঠে যায়। দেখবেন ম্যাক্সিমাম বাড়ির গেটের হ্যান্ডেল রং উঠে গেছে, তাতে দেখতে বিশ্রী লাগে। এই জন্য আপনি এমএস এর গেট হোক আর এসএস এর গেট হোক, সেটার ভিতরে আপনি এসএস এর হ্যান্ডেল লাগাবেন। এস এর হ্যান্ডেল লাগালে কি হয়, এটা যখন আমরা ধরে ব্যবহার করব তখন কিন্তু এটা কিন্তু কখনো রং নষ্ট হবে না, জং আসবে না, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনি সরাসরি কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এই মেন প্লেটগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু কোরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। চাইলে এই বলগুলাও কিন্তু আপনি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে যে বলগুলা, গড়ি বলগুলা যা দেখতেছেন আলাদা আলাদা যদি কেউ কিনতে চান তাহলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন।